সাথে পশ্চিমবঙ্গের আমার 44,125 জন পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সহ সর্বশিক্ষার যারা কর্মচারী আছেন, কর্মীবৃন্দ আছেন, সবাইকেই আমরা এই লাইভ দেখার আহ্বান করছি। আমি প্রথমেই বলবো যে আমাদের দুর্ভাগ্য যে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী গতকাল যে বিবৃতি, তার আগের দিন যে বিবৃতি দিয়েছেন বিধানসভায়, সর্বব একটা মিথ্যে বিবৃতি দিলেন। আমি আজকে এই লাইভের মাধ্যমে আমার শ্রদ্ধেয় মাননীয় শিক্ষামন্ত্রীকে আহ্বান করছি যে আপনি 10 মিনিট বিকাশ ভবনে আমাদের সাথে সময় দেন। আমি আপনাকে আহ্বান করছি। তাহলে এই বিগত 11 সালের পর থেকে প্যারা টিচাররা কি পেলেন, কর্মচারী সর্বশিক্ষা মিশনের কর্মীরা আপনারা কি দিয়েছেন, আমরা পরিষ্কার আপনাদেরকে বলে দিতে পারবো। আপনি বিধানসভায় দাঁড়িয়ে, আইন কক্ষে দাঁড়িয়ে মিথ্যাচার করে গেলেন, সমস্ত কথাটা আপনি মিথ্যাচার করে গেলেন। এই আমাদের দুর্ভাগ্য হচ্ছে এইরকম একজন মিথ্যাবাদী শিক্ষামন্ত্রী আমার রাজ্যে অবস্থান করছেন। আপনারা ভাবুন, আমরা নাকি স্বাস্থ্য বীমা পাই, কেউ পাই আমরা স্বাস্থ্য বীমা? আমরা নাকি প্রভিডেন্ট ফান্ড পাই, আমরা পাই ইপিএফ। 60 বছরের নিয়োগপত্র নাকি এই মুখ্য শিক্ষামন্ত্রী দিয়েছেন বা এরাই দিয়েছেন। আমি এই বিতর্কে যাচ্ছি না। আমি শিক্ষামন্ত্রীকে চ্যালেঞ্জ করছি এই আজকের এই লাইভ ভিডিওর মাধ্যমে, এই মানে ফেসবুক লাইভের মাধ্যমে, যে আপনি যদি সৎসাহস থাকে আপনার, আপনি 10টা মিনিট আমাদের সাথে সময় ব্যবহার করুন, বসুন। আমাদের সংসারটা চলছে না, আপনার সে চিন্তা মাথায় আছে? আপনি বলছেন সচ্ছলভাবে আছে, ভালোভাবে বাস করছে। প্রাইমারি স্কুলের শিক্ষকরা, আপার প্রাইমারি শিক্ষকরা এবং সমগ্র সর্বশিক্ষার কর্মীরা যা বেতন পাচ্ছে তাতে তাদের সংসারটা চলছে না। তাহলে আমাদের করণীয় কি? এই মিথ্যাচারের বিরুদ্ধে ঘরে বসে থাকা? আমি সবাইকে আহ্বান করছি, অনেক তো হলো। তৃণমূলের শাসকপন্থীর যারা পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আছেন তাদেরকেও আমি আহ্বান করছি যে রাজনীতির ঊর্ধ্বে উঠুন, প্রতিবাদটা করুন যে শিক্ষামন্ত্রী ভুল বলছে, প্রতিবাদটা করুন। সে প্রতিবাদটা গেল কোথায় আপনাদের? আপনারা মিথ্যের বেসাতি বপন করে চলছেন কেন? সত্যি কথাটা বলুন। কাল থেকে একটা বিবৃতি আপনারা দিলেন না কেন যে শিক্ষামন্ত্রী যেটা বলেছে সেটা ভুল বলেছে? তিনি বলেছেন সমকাজে সমবেতন আমরা পেতে পারি না, ভুল বলেছে।
সুপ্রিম কোর্টের রায় অর্ডারে আছে 364 পাতায়, আমি বলে দিচ্ছি শিক্ষামন্ত্রীকে, 364 পাতায় 64 নম্বর ABC column, তাতে পরিষ্কার আছে কর্মচারীর কাছে যে পরিস্থিতিতে কাজ করাতে হবে সেইভাবে তাকে বেতন দিতে হবে, সেই হারে বেতন দিতে হবে। আমরা সমকাজে সমবেতন চেয়েছি, আমরা কি চেয়েছি? অষ্টম শ্রেণী পর্যন্ত আমরা পড়াই, তাহলে অষ্টম শ্রেণী পর্যন্ত এলিমেন্টারি টিচার, এলিমেন্টারি শিক্ষক, তার যে বেতন কাঠামো হওয়া উচিত, বেতন দেওয়া উচিত, সেইটা আপনারা দিন। লজ্জা করে না একজন শিক্ষামন্ত্রী এইভাবে মিথ্যাচার করার? আসলে উনি বাস্তবে জগতে উনি নাট্যকার, নাটকের কর্মী, তাহলে সেই নাটক করে যাচ্ছেন, রঙ্গমঞ্চ পেয়েছেন শিক্ষাক্ষেত্রটাকে। তাহলে এর বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে, এই মন্ত্রীর বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে। তিনি বলেছেন কোন একটা মহলে যে আমার জামানায় প্যারা টিচার অনেক ভালো আছে, যার ফলে তাদের আন্দোলন নেই। তাহলে আপনারা বলুন যে একজন শিক্ষামন্ত্রী মিথ্যাচার বলছে, মিথ্যা কথা বলে যাচ্ছে, অথচ আমরা কোনো আন্দোলনের চিন্তা করছি না। আমরা সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই চেষ্টা করছি কিভাবে আমাদের বেতনটা বাড়ানো যায়। আমরা কি করি না স্কুলে? 4:30 অবধি থাকি, 20টা ক্লাস, প্রভিশনাল ক্লাস, রেমেডিয়াল নিতে হয়, চাইল্ড ট্রেকিংয়ের কাজ, সবটাই আমরা করছি, অথচ তিনি বলছেন পেতে পারেন না। আমি ওই নিয়োগ সংক্রান্ত ব্যাপারটা আবার পরে বলবেন, অনেক আছেন বলবেন পরপর পরপর, কিন্তু আমি যেটা বলতে চাইছি যে মিথ্যাচারের বিরুদ্ধে আমাদের রাস্তায় নামতে হবে, ঘরে বসে থাকার ব্যাপার নয়। তাহলে এই মিথ্যাচারের বিরুদ্ধে আমরা 27 তারিখে আমরা আন্দোলন করেছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম, সমস্ত জেলায় ডেপুটেশন পড়েছে, 12টা ডিএম নবান্নেতে পৌঁছে দিয়েছে আমাদের চার্টার অফ ডিমান্ড, বাকিরা এসেছে এখানে মানে শিক্ষা ভবনে, আমাদের বিকাশ ভবনে, কিন্তু সরকার তো নড়ে চড়ে বসছে না। তাহলে আমাদের করণীয় কি? আপনারা শুনে রাখুন, একদম ফেসবুক লাইভের মাধ্যমে আমি বলছি সরকারকে, সরকারের যে ত্রয়ী আছে এখানে, ত্রয়ী আমলা যারা, এই তিনজন আমলা যতদিন এখানে বসে থাকবেন ততদিন আমাদের বেতন বৃদ্ধি হবে না। কারণ এরা চায় না পার্শ্ব শিক্ষকদের বা সর্বশিক্ষা কর্মীদের কিছু হোক, এরা এখান থেকে কোনো রকম ইনিশিয়েটিভ নিচ্ছে না। একজন আমলা 14 বছর এক জায়গায় বসে আছেন, তাহলে আমরা বলতে হবে না আমাদের যে সমস্যাটা কি? আজকে বলছে কেন্দ্র সরকার টাকা নেই, আজকে টাকা নেই, টাকা দিচ্ছে না কেন? সব রাজ্যে দিচ্ছে, আমাদের এখানে দিচ্ছে না কেন? তাহলে ত্রুটিটা কোথায়? আর তার ভার বহন করবে কে? আমরা সমস্ত কাজ করে যাচ্ছি আমরা। সুতরাং আমাদের সংসারটা চলছে না, এটা আমি বারবার বলেছি। তাই সবাইকে আমরা আহ্বান করছি যে আগামী 23শে মার্চ আমরা একটা গণকনভেনশনের ব্যবস্থা করেছি সবাইকে নিয়েই, সবাইকেই নিয়েই, অর্থাৎ সমগ্র শিক্ষা মিশনের সমস্ত কর্মীদের নিয়েই কিন্তু এই গণকনভেনশনটা হবে, শুধু প্যারা টিচার নয়। আর এটা তার আন্দোলনের একটা পথ। এবং এই কনভেনশনের পরে সমস্ত জেলায় জেলায় আমাদের এইরকম জেলার যারা পরিচিত মানুষজন আছেন, জেলায় যারা পরিচিত মানুষজন আছেন, শিক্ষা জগতের সাথে যুক্ত যারা আছেন, সামাজিকভাবে যারা যুক্ত আছেন, তাদেরকে নিয়েই গণকনভেনশনগুলো করতে হবে। শিক্ষা জগতের সাথে, সামাজিক কাজকর্মের সাথে যুক্ত যারা আছেন তাদেরকে নিয়েও এই গণকনভেনশনটাগুলো করতে হবে। করে 23শে এপ্রিল বিকাশ ভবনের এই 44,000 প্লাস কর্মচারীরা প্লাস MSK SSK 1 lakh কর্মচারী নিয়ে সমস্ত ডিপার্টমেন্টটা ক্লোজ করে দিতে হবে। অর্থাৎ রাজ্য অফিস বন্ধ থাকবে সর্বশিক্ষার, জেলা অফিস বন্ধ থাকবে, সার্কেল অফিস বন্ধ থাকবে, ডিপি অফিস বন্ধ থাকবে। এটাই হচ্ছে আমাদের করতে হবে। এবার আগের আন্দোলনের থেকে এখানে গুণগত মৌলিকগত পার্থক্য হচ্ছে কিন্তু এটাই। আর কি পার্থক্য হবে? আবেদন নিবেদন নয়, এবার সরাসরি বিকাশ ভবনের সাথে লড়াই করা, যে কেন আমাদের বেতনটা বাড়াচ্ছেন না, আপনি বলুন পরিষ্কার করে। অনেক তো হলো, এবার বলতে হবে ওনাদের। তাহলে 1 লক্ষ লোকের নিয়ে লড়াই করতে হবে, বিকাশ ভবন ঘেরাও করে রাখতে হবে, একদম পরিষ্কার, দাঁতে দাঁত চেপে লড়াই করতে হবে। বাম সংসারটা তো চলছে না, তাহলে আমাদের কি করতে হবে বেঁচে থাকতে গেলে? বেঁচে থাকতে গেলে সর্বশিক্ষার সমস্ত কর্মচারীদের নিয়ে আমাদের লড়াইতে আসতে হবে। আমি বারবার বলছি, গুটিকত পার্শ্ব শিক্ষক আন্দোলনে নামলে এই সরকারের টনক নড়বে না। তাহলে সর্বশিক্ষার সাথে যুক্ত যারা, অর্থাৎ কর্মচারী, অফিস স্টাফ, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, সবাইকে নিয়েই, এবং তার সাথে থাকবে MSK SSK, তারাও প্যারা টিচার হিসাবে ট্রিট হচ্ছে। অর্থাৎ প্যারা টিচারদের মাইনে বাড়লে সবার মাইনে বাড়বে। তাহলে আন্দোলনে সবাইকে নামতে হবে। আমরা চেষ্টা করছি সবার সাথে কথা বলে জেলায় জেলায় যখন গণকনভেনশন হবে, জেলার কর্মচারীদের নিয়ে আপনাদের কিন্তু এটা নামতে হবে। আমি বারবার বলছি, এ লড়াই ছাড়া বিকল্প রাস্তা নেই। কেন আমাদের বেতনটা বাড়ছে না, তার জবাব আমাদের চাই, জবাব দিতে হবে। সংসারটা চলছে না, তার জন্য যদি জেলে যেতে হয় আমরা জেলে যেতে প্রস্তুত আছি। 23শে মার্চ আপনারা আসুন, আমরা কি করতে চাইছি আপনারা শুনুন। এবং 23শে এপ্রিল এই এক মাসের মধ্যে যে লড়াইটা আমরা করব, এক মাসের মধ্যে একদম আমরণ যে লড়াই হবে, একদম পরিষ্কার কথা। অর্থাৎ হয় বেতন বৃদ্ধি করতে হবে, নাহলে আমাদের জেলে ঢুকাতে হবে। এই হচ্ছে মূল মোটো। আমরা ওখান থেকে বেতন বৃদ্ধি না করে আসবো না, তার জন্য যা যা করণীয় করতে হবে আমরা প্রস্তুত আছি। এবং পরিষ্কার কথা হচ্ছে এটাই, এর বিকল্প কিচ্ছু নেই। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করছি যে আপনি আমাদেরকে ধর্তব্যের মধ্যে রাখছেন না। কেন আমাদের বেতনটা বাড়ছে না? সব অংশের বেতনটা বেড়ে গেছে, সব অংশের কর্মচারীদের বেতনটা বেড়েছে, একমাত্র আমাদেরকে বাড়েনি। আমাদের অপরাধটা কি আপনি বলুন?
ড্রাইভারদের বেড়ে গেল, কন্ট্রাক্টরদের বেড়ে গেল, সমস্ত বেড়ে গেল, একমাত্র পার্শ্ব শিক্ষক। এবং ভালো করে শুনে রাখুন, 23শে এপ্রিল থেকে ডিপার্টমেন্ট এবং স্কুল আমরা কিন্তু বয়কট করব। ভালো করে শুনে রাখুন, 23শে এপ্রিল থেকে ডিপার্টমেন্ট বন্ধ থাকবে, স্কুলও বন্ধ থাকবে, আমরা যাব না কেউ স্কুলে। সেই জন্যই গণকনভেনশন। আমরা সমস্ত শিক্ষা জগতের সাথে যারা, সবাইকে আমরা ডাকছি, সবাইকেই আমরা আহ্বান করছি। আমরা 23 তারিখের যে কনভেনশন, সব অংশের টিচারদের, সব শিক্ষক সংগঠনকে আমরা ডেকেছি, ছাত্র আন্দোলনের সাথে যুক্ত সবাইকে আমরা ডেকেছি। কারণ আমরা জনমত তো তৈরি করতে চাইছি, রাজনীতির ঊর্ধ্বে উঠতে হবে, পেটের লড়াইয়ে সবাই এক হতে হবে। তামিলনাড়ুর সর্বশিক্ষার কর্মীরা তো দেখিয়ে দিয়েছে, তারা তো এক মাস বন্ধ রেখেছিল। জয়ললিতা সরকার তখন এজমা জারি করেছিল, সেই এজমা ভেঙে তাদের মাইনে বাড়াতে বাধ্য হয়েছে সরকার। তাহলে এই নজির তো ভারতবর্ষের বুকে আছে, ভারতবর্ষের রাজ্যের বুকে আছে, তাহলে এই নজির আমাদের এখানে তৈরি করতে হবে। এবং এই লড়াইয়ে সবাইকেই চাই আমি, সবাই, আমি কার বলবো না। আজকে যারা শাসকপন্থী দলে আছেন তাদেরও বলছি যে সংসারটা আপনাদেরও চলছে না, ইগো ছাড়ুন। সরকারকে আপনারা বোঝাতে পারেননি, তাহলে রাস্তার আন্দোলন করে বোঝানোর চেষ্টা করুন, যেখানে রাজনীতির লড়াই নয়, এখানে পেটের লড়াই। সবাই আসুন, আমি রমিউল বাবু, আমি জীবন বাবু, যারা যারা আছেন সবাইকে আমি আহ্বান করছি যে একসাথে আসুন, লড়াই করে সরকারকে বোঝাই, সরকারের মোটিভটা চেঞ্জ করাই। আমরা সরকার পরিবর্তন করতে পারবো না, কিন্তু সরকারের অনুভূতিটা পরিবর্তন করতে পারি, সরকারের ফিলিংসটা আমরা পরিবর্তন করতে পারি যে আমাদের সম্পর্কে সরকার ভাবনা চিন্তাটা করছে না কেন, আপনারা পাচ্ছেন না বোঝাতে, তাহলে আসুন সবাই মিলে বুঝি। 20শে এপ্রিলের মধ্যে যদি আপনি চিন্তা করতে পারেন তাহলে আপনি চিন্তা করবেন, তা নাহলে 23 তারিখ থেকে যে লড়াই হবে তার জন্য দায়ী থাকবে এই সরকার। অনেকে বলছেন 23শে এপ্রিল কেন, রোজা শেষ হচ্ছে, তারপরে অনেক পারমিশন লাগবে, অনেক পারমিশন নিয়ে তারপরে এগোতে হবে, হাইকোর্টের পারমিশন নিয়ে করতে হবে। সুতরাং আমরা সবাই অনেক চিন্তাভাবনা করেই একটাই কথা আপনাদেরকে বলছি, ডিপার্টমেন্ট বন্ধ করতে হবে, ডিপার্টমেন্ট বন্ধ করতে হবে, জনমত তৈরি করতে হবে। এবং আমি যদি ওই কথাই বলি তাহলে আমাদের যে প্যারা টিচাররা যেন অজুহাত না দিতে পারেন যে আমি স্কুল বয়কট থাকবে। সুতরাং এটা মাথায় রাখবেন, লড়াইটা কিন্তু করতেই হবে, এই মানসিকতা নিয়ে এগোবেন।